আপনার ইউটিউব চ্যানেলে মাত্র ৫০০ সাবস্ক্রাইবার, তাই ভাবছেন স্পন্সর পাওয়া সম্ভব না। আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনি ছোট চ্যানেল হয়েও স্পন্সরশিপ পেতে পারেন। নাম্বার ১, স্পন্সর কি এবং কেন দরকার? স্পন্সরশিপ মানে হচ্ছে কোনো ব্র্যান্ড বা কোম্পানি আপনাকে টাকা বা ফ্রি প্রোডাক্ট দেবে, যাতে আপনি তাদের পণ্য বা সার্ভিসের প্রচার করেন। বড় ইউটিউবারদের জন্য এটা সহজ, কিন্তু ছোট চ্যানেলদের জন্য সুযোগ আছে। নাম্বার ২, কিভাবে স্পন্সর পাবেন? নিশ বা নির্দিষ্ট ক্যাটাগরি ঠিক করুন, যেমন টেক ভিডিও, গেমিং, লাইফস্টাইল বা এডুকেশনাল কন্টেন্ট করলে সহজেই স্পন্সর পাওয়া যায়। ভিউ এবং এঙ্গেজমেন্ট বাড়ান। ৫০০ সাবস্ক্রাইবার থাকলেও যদি আপনার ভিডিওতে ভালো এঙ্গেজমেন্ট থাকে, ব্র্যান্ড স্পন্সর দিতে আগ্রহী হবে। সরাসরি ব্র্যান্ডের সাথে যোগাযোগ করুন। লিঙ্কডইন, ইনস্টাগ্রাম এবং ইমেইলের মাধ্যমে ছোট কোম্পানিগুলোর সাথে যোগাযোগ করুন। Number ৩, content strategy. Brand friendly content বানান। স্পন্সর পাওয়ার জন্য আপনার ভিডিওগুলোর প্রেজেন্টেশন হতে হবে প্রফেশনাল। যেমন রিভিউ ভিডিও বানান। নতুন নতুন প্রোডাক্ট রিভিউ করলে কোম্পানিগুলো আপনাকে স্পন্সর করতে আগ্রহী হবে। অফার করুন অ্যাফিলিয়েট মার্কেটিং। অনেক কোম্পানি সরাসরি টাকা না দিলেও অ্যাফিলিয়েট কমিশন দেয়। নাম্বার ৪, স্পন্সর পাওয়ার জন্য ইমেইল টেমপ্লেট। কিভাবে তাদেরকে বুঝাবেন যে আমি স্পন্সরশিপ নিতে চাই? চিন্তার কোনো কারণ নাই, আমি বলে দিচ্ছি। হ্যালো মোস্ট বিট, আমি তপু হাসান, আমার ইউটিউব চ্যানেলের নাম AHT TECH, যেখানে আমি tech video, gaming video, lifestyle content তৈরি করি। আমার দর্শকরা আপনার পণ্য সম্পর্কে আগ্রহী হতে পারে, তাই আমি আপনার সাথে স্পন্সরশিপের সুযোগ নিয়ে আলোচনা করতে চাই। এইভাবে লিখবেন, শুধু আমার নামের জায়গাটায় আপনার নাম দিবেন। আশা করি বুঝতে পেরেছেন। ৫০০ সাবস্ক্রাইবার থাকলেই স্পন্সরশিপ পাওয়া সম্ভব, শুধু সঠিক উপায়ে চেষ্টা করতে হবে। যদি এই ভিডিওটি আপনার উপকারে আসে, তাহলে একটি লাইক দিন, কমেন্ট করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।